ছয়টা প্রাকৃতিক ডাক্তার যদি কেউ ফলো করতে পারে পৃথিবীর কোন ডাক্তার তাকে ছুতে পারবেন আগেই বলেছি নাম্বার ওয়ান আপনাকে খাবার ঠিক করতে হবে আমরা এখন অনেক খাবার খাচ্ছি যেগুলো আদম আল আসলাম খান নাই আর আদম আল আসলাম তো দূরের কথা আপনার দাদা দাদা ওই খাবারগুলোকে যদি কোনো কারণে যদি আল্লাহ পাক সুযোগ দিয়ে দেয় যে তুমি তোমার দাদার দাদাকে কবর থেকে এক ঘন্টার জন্য তুলে আনতে পারবা ঠিক আছে আপনি তুলে এনে যে খাবারগুলো দেবেন অধিকাংশ খাবার দেখে বুঝবেন এগুলো খাবার ফ্রাইড চিকেন দেখছে তুমুকটা দেখছে তুমুকটা দেখছে বলেন ভাই আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন আপনি কিন্তু নিশ্চিত থাকেন যে পৃথিবী বদলে যাচ্ছে কিন্তু মানব দেহ হচ্ছে আদিও অকৃত্রিম মডেল আছে মানে আদম আলাহামে যে মডেলে পৃথিবীতে এসেছিলেন আপনি সেই মডেল খালি সাইজটা একটু ছোট করা হয়েছে বিয়াল্লিশ গুণ কমানো হয়েছে বাকি সব সাইজ সেম প্রকৃতির শুরুতে মানুষ যে খাবারগুলো খেয়ে ব্যাস্ত সেগুলো হচ্ছে টাটকা খাবার এবং আহরিত খাবার কথাটা কি বুঝতে পারছি প্রথম কথা খাবার ঠিক করতে হবে দুই নম্বর আছে পানি খাওয়ার নিয়ম আমাদের 99% লোক জানি না এইটা কি বললেন না দিয়ে পানি কার নিয়ম জানেন না খাইতে খাইতে বুড়া হয়ে গেলাম বস পানি খাওয়ার চারটি নিয়ম না মানলে আপনার ওই পানিটা শৈলের কোনো কাজে লাগবে না নাম্বার ওয়ান পানি কখনো দাঁড়িয়ে খাওয়া যাবে না যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি আপনার মুরব্বি নানি দাদিকে জিজ্ঞেস করে দেখেন যদি কেউ দুনিয়াতে থাকে আগেকার মানুষের জিনিসগুলো মানতো এখন তো আমরা নায়ক শিল্প খাবার এই খাবার হবে না ভাই পানি কখনো দাঁড়িয়ে খাবেন না প্লিজ পানি খাবেন সব সময় বসে যদি দাঁড়িয়ে পানি খান আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে আপনি জীবনে যতবার দাঁড়িয়ে পানি খেয়েছেন ততবার আপনার কিডনিকে সামান্য পয়েন্ট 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 মানে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্ট হলে ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশে এখন প্রতি বছর ষাট হাজার লোকের কিডনি বিকল হচ্ছে কিডনি ডায়ালিস ব্যবসা জমজমাট বাংলাদেশে এখন প্রতি দশ জনে একজনের ডায়াবেটিস বাংলাদেশে এখন প্রতি বছর দুই লাখ লোক নতুন করে আক্রান্ত হচ্ছে বাংলাদেশে এখন যত মহিলার আঙুলে রিং পড়ানো আছে তার বেশি পুরুষের হাটের মধ্যে রিং আছে এগুলা কি খুব ভালো তথ্য ভালো তথ্য মহা খারাপ তথ্য আপনারা যদি উদ্যোক্তা উদ্যোক্তা হবো করছেন আরে ভাই একটু চিন্তা করেন আপনি সুস্থ আছেন কিনা আপনি বাঁচতে পারেন কিনা ভাই আপনি যদি যে কোনো জায়গায় ঘুমাইতে পারেন এবং যে কোনো কিছু খায়া হজম করতে পারেন তাহলে আপনি সুস্থ তারপর আপনি উদ্যোক্তা হওয়ার কথা চিন্তা করেন আর যদি রাজীব ভাই সকালে যে গাই সকালে কোথায় কোথায় বের করতে পারি না তাহলে খবর আছে হাইসেন না ভাই আমি হাসানোর জন্য বলছি না ভাই ইয়ার কি মেরে বলছি না যদি টয়লেটে সকালে আধা ঘন্টা ব্যয় হয় তার অর্থ হচ্ছে আপনি ভিতরটা আসলে ঠিক নাই আপনার উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখতে পারবেন উদ্যোক্তা নিয়ে প্ল্যান করতে পারবেন ওই উদ্যোক্তা শেষ মধু আপনি খাই যেতে পারবেন না ওই উদ্যোগ বাস্তবায়নের আগে আপনি নাই হয়ে যাবেন বস আমার কথাগুলি একটু বোঝার চেষ্টা করেন আমি আবারও বলছি পেশাগত জীবনে কথা কম বলি আমি মানুষকে দেখছি অসুস্থ হয়ে যাচ্ছে ভাই সুস্থতার কথা বলি সুস্থতার কথা বলি সবার আগে সুস্থতা আপনাকে সুস্থভাবে বাঁচতে হবে আপনার খাওয়ার নিয়ম ঠিক করতে হবে পানি খাওয়ার নিয়ম ঠিক করতে হবে তিন নম্বর নিয়ম হচ্ছে আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে ছয় থেকে আট ঘন্টা একটু চিন্তা করেন তো আমির খান কেন এখনো দেখতে আপনার আমার বয়সে কম লাগে একটু চিন্তা করেছেন কি ওনার জন্য মেশিন আছে ওনার অনেক টাকা আছে টাকা দিয়ে ওনার বয়স কমিয়ে রেখেছে যদি আমির খানের লাইফস্টাইল কেউ জানেন তাহলে জেনে রাখবেন উনি আট থেকে দশ ঘন্টা ঘুম কখনো ছাড়বেন না তারপর শুটিং হইলে হবে না হলে না হবে আর আমাদের যদি বলে ভাই অমুক জায়গায় নক করো রাত বারোটার সময় দুই টাকার অর্ডার বেশি আমরা তো সারার জেগে থাকবো হবে না হবে না আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন বস প্লিজ তিনটা প্রাকৃতিক নিয়ম বলেছি খাবার ঠিক করতে হবে পানি খাওয়ার নিয়ম ঠিক করতে হবে তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুমাইতে হবে এই তিনটা সারা জীবন মানতে হবে বাকি তিনটার সাথে সকালবেলা যুক্ত সকালবেলা যুক্ত কেন সকালে ঘুম থেকে উঠে পর্যাপ্ত শ্বাস নিতে হবে কেন কারণ সকালের বাতাসে সারা দিনের চাইতে বেশি অক্সিজেন থাকে এটা জানেন আপনি আমরা এই রুমে বেঁচে আছি কেন জানেন কারণ এখানে বাতাসের মধ্যে অক্সিজেন ছড়িয়ে আছে এবং বলা হয়ে থাকে সাধারণত যে কোনো বাতাসে বিশ ভাগ থাকে অক্সিজেন আর সকালবেলা ভোরবেলা যে বাতাসটা থাকে সেই বাতাসে তিরিশ ভাগ থেকে অক্সিজেন ভোরের হাওয়া হাজার রোগের দাওয়া কেন থাকে কারণ সারা রাত যেহেতু থাকে না মানে ঠান্ডা পড়ে অক্সিজেনের স্তর পৃথিবীর দিকে নেমে আসে ব্যাপারটা বোঝার চেষ্টা করে ফলে সকালবেলার বাতাসে বেশি অক্সিজেন থাকে আপনি সারাদিন শ্বাস নিলে যে লাভ ভোরবেলা ঘুম থেকে উঠে যদি একটুখানি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে শ্বাস নিতে পারেন আপনার ভেতরটা অন্য রকম এনার্জি পাবে আমি আজকে আপনাদেরকে খুব দ্রুত ছয়টা নিয়ম শেখাবো প্লিজ ফলো করবেন আপনারা আগামীকাল থেকে আমার এই নিয়মগুলো ফলো করবেন কয়েকটা দিন পর আপনি চেষ্টা বুঝতে পারবেন আপনার উন্নতিটা কোন জায়গা হচ্ছে ভাই আমি হেলথ নিয়ে কথা বলছি বাট আমি যে কথাগুলো বলছি সেটা আপনার উদ্যোক্তা হওয়ার পথটাকে সুগম করবে আর কিছু না সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই অবশ্যই প্রথম কাজ কি বলেন তো ভাই কালি এছাড়া ইয়েস থ্যাংক ইউ স্যার সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ খালি পেটে অন্তত এক গ্লাস পানি পান করা খালি পেট মিন্স খালি পেট এবং দাঁত মাজারও আগে অনেকে বলবে রাজীব ভাই কি বলেন মুখের মধ্যে তো কেমন গন্ধ হয়ে আছে এটা কেমনে খাবো এইটাই খেতে হবে এটা ওষুধ সকালবেলা যদি কেউ বাসি মুখে মুখের মধ্যে টক টক যে ভাব থাকে এটা যদি পেটের মধ্যে ঢুকাই নিতে পারে তার ছত্রিশ রকম রোগ হবে না এটা আমার কথা না ডক্টর ডেভিসেটির কথা যদি বিশ্বাস না হয় ইন্টারনেটে সার্চ দিয়ে দেখে নিয়েন কথাটা কি বুঝাতে পারছি আমরা তো অনেক সময় জানি না আমরা কি করি বাচ্চারা ঘুম থেকে বাবু আগে তাঁত মাঝে পরে খাওয়া আপনি কি জানেন মুখের মধ্যে যে টকটক ভাব এটা হচ্ছে খাড় এই খাটটা হচ্ছে আপনার শরীরের মধ্যে এই মুহূর্তে যেসব রোগ বালায় ইঙ্গিত লক্ষণ বোঝা যাচ্ছে শরীর ওইটাকে প্রতিহত করার জন্য যে যে উপাদান দরকার সেগুলোকে মুখের মধ্যে রেডি করছে সারা রাত ধরে আপনার কাজ হচ্ছে এক গ্লাস পানি দিয়ে ওটাকে ভিতরে গিলে ফেলা আর আমরা প্রথমে উঠেই হবে না সকালে ঘুম থেকে উঠে যখন উঠবেন প্রথম কথা সকাল উঠতে বলছি যদি নাও পারেন কালকে থেকে প্রথম কাজ যদি আপনি বেলা সময় ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ এক গ্লাস পানি পান করা সম্ভব হলে পানিটা যেন হালকা কুসুম গরম পানি হয় অথবা নর্মাল টেম্পারেচার পানি হয় কোনো অবস্থাতে ঠান্ডা পানি খাবেন না যারা খেয়েছেন গতকাল পর্যন্ত ভুলে যান সফল উদ্যোক্তা হতে হলে বস আপনাকে সবার আগে ঠান্ডা পানি খাওয়া ছাড়তে হবে হালকা কুসুম গরম পানি খাবেন খুব ভালো হয় যদি পানির মধ্যে একটা লেবু চিপে খেতে পারেন খুব ভালো হয় যদি লেবু পানির সাথে এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন খুব ভালো হয় যদি এটার পাশাপাশি এক টুকরা আদা চিবিয়ে খেতে পারেন খুব ভালো হয় যদি আগের রাতে ভিজিয়ে রাখা এক মুঠো কাঁচা ছোলা সকালবেলা খেতে পারেন আমি বলি চারটা খাবার প্রত্যেকটা মানুষের সকালবেলা খাওয়া উচিত সে অনেকগুলো রোগ থেকে বেঁচে যাবে নাম্বার ওয়ান কাঁচা ছোলা নাম্বার টু মধু নাম্বার থ্রি কালো জিরা নাম্বার ফোর হচ্ছে আদার রস আপনার ভেতরে কি রোগ আছে আপনি জানেন নাই চারটা খাবার খেতে থাকেন আস্তে আস্তে আপনার রোগের হাত থেকে আপনি বেরিয়ে আসবেন ইনশাল্লাহ মেডিকেল সায়েন্সের দুর্বলতা কি জানেন রোগটা শুরুতে ধরতে পারে না কারণ শুরুতে তো আপনি জানি না যখন আপনি ডাক্তারের কাছে যান অনেক দিন পরে যে ডাক্তার সাহেব আর পেটের ভিতর পিন পিন করতে করতে ব্যথাটা এখন সহ্য করতে পারছে না ডাক্তার তখন চেক করে বলে হাই হাই আপনার কিডনি তো ফর্টি নাই আমার কথাটা কি বুঝাতে পেরেছি মেসেজটা কি ক্লিয়ার যদি আপনি সত্যি সুস্থ থাকতে চান তাহলে রোগ হওয়ার আগে রোগকে প্রতিরোধ করেন সকালে উঠে কালো জিরা খান কারণ আল্লাহ নবী বলে গেছেন মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ কালো জিরা আপনি সকালে উঠে এক মুঠি কাঁচা ছোলা ভিজানো আগের রাতে পানিতে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খান আপনি এক চামচ মধু খান একটু আদার রস খান ক্লিয়ার সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ এক গ্লাস থেকে চার গ্লাস পরিমাণ পানি পান করা সর্বোচ্চ চার গ্লাস তবে প্রথম দিনই চেষ্টা করে না যারা জীবনে এই করেন না প্রথম দিন চার গ্লাস পানি খেলে বমি হয়ে যাবে প্রথমে এক গ্লাস তারপর দুই গ্লাস তারপর তিন গ্লাস সর্বোচ্চ চার গ্লাস ক্লিয়ার তারপরে কি করবেন টয়লেটে যাবেন টয়লেট সারলেন অজু করলেন নামাজ পড়লেন বা প্রার্থনা শেষ করে নিলেন নিয়ে এবার আপনি চেষ্টা করবেন বাসা থেকে বেরিয়ে যেতে ভোরবেলা যদি বাসার সামনে পার্ক থাকে বা কোনো খোলা মাঠ থাকে সেখানে চলে যান যদি বলেন রাজীব এরকম কোনো মাঠ নাই আপনার বাড়ির কি ছাদ আছে ছাদে চলে যান যদি বলেন দেখ ছাদ নাই অ্যাটলিস্ট বারান্দায় চলে যান গিয়ে নাকটা বাইট করে দেন শ্বাস নেন প্রাণ খুলে আপনি খেয়াল করে দেখেন সারাদিনের যে কোনো বাতাসের চাইতে সকাল বেলার বাতাসটা একটা অন্যরকম প্রশান্তিময়